গরু আলু করার পরে
এটা আমার জীবনে প্রথমবারের মতো ইউটিউবে Live আসছি, তো এদিক ওদিক হতে পারে, তো তোমরা অ্যাডজাস্ট করে নিও, কারণ আমি জানি না এখানে অ্যাকচুয়ালি কী করতে হয়। বাট আমি একদম ইলিয়াস ব্রাদার হাটে একদম শেষ প্রান্তে চলে আসছি, যেখানে আজ কিছু জায়গা তো এখানে রাস্তা করতেছে, বাট এখানে অনেকগুলো গরু বসে গেছে। তো আমরা এই মুহূর্তে ঘুরবো, দেখবো, কারণ সামনে থেকে শুরু করি না, কারণ এখানে অনেক বেশি ভিড়। মাশাআল্লাহ। সো আগের মতো নাই, সেখানে আগের মতো নাই, এখানে অনেক চেঞ্জ হয়ে গেছে। তার কারণ হচ্ছে এখানে আশেপাশে একটা খাল হয়ে রাস্তা বের হয়েছে। এই অবশ্যই এটা যেহেতু বিল ছিল সেটাকে ঠিক করার জন্য এখানে মানুষজনের বসতি বাড়বে, হয়তোবা আগামী কয়েক বছরের মধ্যে এখানে হাটের গ্যাতও কমে যেতে পারে।
রাস্তাটা ক্লিয়ার লাগবে, রাস্তাটা ক্লিয়ার লাগবে। হাসিলের হেলমেট ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, হাসিলের হেলমেট ভাইরা আপনারা গরু ছাগল দেখে হাসিলের রসিদ কাটবেন, গরু ছাগল না দেখে হাসিলের রসিদ কাটবেন না। হাসিলের রসিদে তারিখ লিখবেন, আজকে কি তারিখ।
1.15। ভাই এটা কত হয়েছে? সুন্দর হয়েছে। আরেকটা বিশাল গরু।
আমাদের বাজার সারাদিন সারা রাত চলবে। আমাদের বাজার কোরবানির দিন সকাল পর্যন্ত সারাদিন সারা রাত চলবে।
আচ্ছা দেখাচ্ছে তো
আমাদের বাজারে দেশি বিদেশি মোটা তাজা বড় ছোট মাঝারি সাইজের গরু ছাগল পাওয়া যায়।
3 লক্ষ।
ক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা ছাগল নেওয়ার জন্য ঘোরাফেরা করতেছে, আপনারা আমাদের মেন অফিসের সামনে একটা গলি আছে, আমাদের মেন অফিস যেটা আছে, আমাদের মেন অফিসের সামনে একটা গলি আছে, ওইটার মধ্যে ছাগলের বাজার, মানে বাজারে ঢুকে মেন অফিসের সামনে হাতের ডান পাশে, ঢোকার পথে হাতের ডান পাশে ছাগলের বাজার।
কেজি বাইর কর।
আমাদের বাজার থেকে যে ভাইয়েরা গরু ছাগল নিচ্ছেন, আপনাদের বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দিয়ে গরু ছাগল নিয়ে সামান্য হাসিলের টাকার জন্য আপনার পবিত্র কোরবানি নষ্ট করবেন না। আপনি যদি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দিয়ে গরু ছাগল নিয়ে সামান্য হাসিলের টাকার জন্য যদি মিথ্যা কথা বলে, তাহলে আপনার পবিত্র কোরবানি নষ্ট হয়ে যাবে। আপনার কোরবানির সাথে আমাদের বাজার কমিটি শরিক হয়ে যাবে। হাসিল পরিশোধ করুন, পবিত্র কোরবানি রক্ষা করুন।
সো এখানে আজ গরু বিক্রি হচ্ছে না, এটা হচ্ছে সম্পূর্ণ ওই খালটা করা হয়েছে, খালটার উপর রাস্তা করা হয়েছে, খালটার পাশে দিয়ে রাস্তা, এটা হচ্ছে খাল। আর কেমন রাস্তা জানে বলে একটা অ্যাক্সিডেন্ট দেখাইতে হবে।
আপনারা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দিয়ে গরু ছাগল সামান্য হাসিলের টাকার জন্য আপনার পবিত্র কোরবানি নষ্ট করবেন না। আপনি যদি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দিয়ে গরু ছাগল কিনে সামান্য হাসিলের টাকার জন্য যদি মিথ্যা কথা বলে, তাহলে আপনার পবিত্র কোরবানি নষ্ট হয়ে যাবে। আপনার কোরবানির সাথে
কারণ এখানে জিরো ভিউজ দেখাচ্ছে, এটা আমি বুঝতে পারতেছি না, এটা কি অ্যাকচুয়ালি লাইভ হয়েছে কি হয় নাই, কারণ প্রথমবারের মতো আমি লাইভে আসছি, তো জানি না এখানে কি হচ্ছে। চলে আমার থেকে চেক করতে হবে আগে যে এটা লাইভ হয়েছে কিনা, হয়তো আবার আসতে পারি। দাঁড়াও, all message, top message, none.
আমাদের বাজারে দেশি বিদেশি মোটা তাজা বড় ছোট মাঝারি সাইজের গরু ছাগল পাওয়া যায়। আমাদের পুরো বাজারে হাজার হাজার গরু ছাগল, হাজার হাজার, ডানে বামে সামনে পিছনে। ক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা খাইটের ভিতরে ঢোকার ভিতরে ঢোকেন, গলির ভিতরে 1 নাম্বার লুট, 2 নাম্বার লুট, 3 নাম্বার লুট, হাজার হাজার গরু আমাদের বাজারের ভিতরে ঢুকে দেখেন, ঢুকে দেখে মনের মতো করে আপনারা গরু ছাগল নিতে পারবেন।
ইউটিউবে এটা লাইভ হয়েছে কিনা কিভাবে বুঝবো আমি?
কামাল 1,77,000 টাকা, 1,77,000, 80,000 টাকা, 80,000 টাকা। ভাই বহুত সুন্দর হইল।
ওকে, এটা লাইভ আসতেছে কিনা সেটা তো বুঝতেছি না, কারণ সবকিছু জিরো জিরো দেখাচ্ছে। কারণ প্রথমবারের মতো ইউটিউবে শর্টস কারোর কারণে আমার থেকে আজ অনেক কিছু শিকার বাকি আছে। এটা
হয়ে গেছে ভলান্টিয়ার ভাই, বাজারের ভিতরে ভলান্টিয়ার ভাই আপনাদের বিশেষ আলোচনা করছি, খালি ট্রাক করে বাজারে গরুর গাড়ি মালিক গাড়ি লাগিয়ে আছে।
এটা দেখো, এগুলো বিশাল গরু। আমি এখন সম্পূর্ণ অন্য একটা রাস্তা দিয়ে হাঁটতেছি, তুমি যদি দেখো ওদিকে যাই আবার যাওয়া যাবে। ওকে, হ্যাঁ, ফিল্টার লাগবে না, আমি টিকটকার না, ন্যাচারাল। ঠিক আছে, এটা দেখে বোঝা গেছে এখন এটা লাইভ হচ্ছে। এতক্ষণ তো আমি কনফিউজ ছিলাম যে আমার এটা লাইভ হচ্ছিল। আবার গরু ঢুকছে।
এই আমাদের অফিসের সামনে ক্লিয়ার করো। মেইন গেটের ভলান্টিয়ার ভাই, বাজারের ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আসলে রসিদ ছাড়া কোনো গরু ছাগল দিবেন না।
ওকে,
কামাল গরু এখন সামা। অতএব মারহাবা মারহাবা, আমাদের বাজারের মধ্যে আরেকটি গরু বিক্রি হয়েছে 55,000 টাকা, 55,000 টাকা। মারহাবা মারহাবা।
মারহাবা মারহাবা। শুধু আমরা দেখতে পাচ্ছি না, আরে তারাও, আমরা ওই জায়গায় যাচ্ছি। হ্যালো ব্রাদার, মারহাবা। সুন্দর সুন্দর সাদা গরু, পিঙ্ক গরু,
আল্লাহর রহমতে আমাদের বাজারে হাজার হাজার গরু, ডানে বামে সামনে পিছনে হাজার হাজার গরু, মনের মতো করে গরু ছাগল নিতে পারবে কুরবানি ঈদের জন্য।
পিঙ্ক কালারের গরু, ফুকি লাভারের জন্য।
আমাদের বাজারে ঢুকে মেন অফিসের সামনের গলিতে ছাগলের বাজার।
পিঙ্ক কালারের মহিষ।
আমাদের বাজারের মধ্যে আর একটি গরু বিক্রি হয়েছে 1,15,000 টাকা, 1,15,000 টাকা। আরে বন্ধু, কোনো গরু লইয়া নগরের সামনে দিয়া লন্ডন কইরা হাইটা যায়, হাইটা যায়, মুখটা হাইটা যায়। বিভিন্ন অঞ্চল থেকে আগত সম্মানিত গরু ব্যাপারী ভাইরা, আপনাদের বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা যারা কাজ করার জন্য সাপড় কোদাল নিয়ে গেছেন আমাদের অফিস থেকে, দয়া করে সাপড় কোদালগুলো অফিসে জমা দেন। অন্য গরু ব্যাপারী ভাইদের কাজ করার সুযোগ দেন ভাই।
এই গরুটা 4 লক্ষ টাকা দাম দিছে।
দৃষ্টি আকর্ষণ করছি, যারা ব্যবসা করেন গাড়ি চালু করার ব্যবস্থা করেন। গরুর গাড়ি দিতে যেন কোনো
চলো দেখা যাক ইলিয়াস ব্রাদার সবচেয়ে বড় গরু
মিস্ত্রি জহির ভাই সালাম চাইবে। আমাদের বাজারে ঢুকে হাটের সামনে, আমাদের বাজারে ঢুকে হাটের ডান পাশে ছাগলের বাজার।
12 লাখ।
ক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। ও হত্তরা ছিল হত্তর হত্তর কত নাই। মারহাবা মারহাবা। আমাদের বাজারের মধ্যে আর একটি গরুর গাড়ি গঠন করেছে সাতকানিয়া থেকে, সাতকানিয়া থেকে। নিনান নিনান, আপনারা অফিসে আসেন।
তো আমি সামনের দিকে চলে যাই, কারণ এখানে গরু আজ এত বেশি বিক্রি হচ্ছে না, বাট অনেক গরু আছে। তো এখানে এন্ড করি, কারণ আমার দিকে বুঝতে পারতেছেন এটা অ্যাকচুয়ালি Live হচ্ছে কি হচ্ছে না।
ভাইয়া বলতেছি না, মাইকে বলতেছি না, আমাদের মেন অফিসের সামনে ছাগলের বাজার, গল্লিটার ভিতরে
তো আমি সেটিং দেখতে হবে, আবার কিছুক্ষণ পরে Live আসবো, ঠিক আছে?
বাজারে ঢুকে আমাদের মেন অফিসের সামনে গল্লি যেটা আছে ওইটার ভিতরে ছাগলের বাজার, হাজার হাজার ছাগল। আমাদের রাস্তার শেষ প্রান্তে,
ডান।
অফিসের সামনে রাস্তা যেটা আছে এটা শেষ প্রান্তে হাজার হাজার ছাগল।